Kalatan, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতন এবং সেই নিয়ে বিজেপি মাঠে নেমেছে, এটার প্রতিবাদ করছে। বারবার প্রশ্ন উঠছে, বামেরা রাস্তায় নেই কেন?
বামপন্থীরা বরাবরই পৃথিবীর যে কোনো প্রান্তে সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধেই কথা বলেছে। বাংলাদেশের ঘটনাতেও আমাদের পার্টির সর্বোচ্চ যে কমিটি তার পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে। আগামী কাল, পরশু, তারপরের দিন গোটা কলকাতা শহর জুড়ে এই ঘটনার প্রতিবাদে মিছিল আছে। অন্যান্য জায়গাতেও ছাত্র সংগঠন ইত্যাদিরা তারাও সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে যা ঘটনা চলছে বাংলাদেশে সেটা তো আমাদের কারোর পক্ষে খুব ভালো লাগছে না, কারণ বাংলাদেশ নিয়ে আমাদের একটা অন্য আবেগ আছে। ফলে তার বিরুদ্ধে বামপন্থীরা অবশ্যই কথা বলছেন। বিজেপির পক্ষ থেকে যেটা প্রচার করা হচ্ছে, যে মিথ্যা প্রচারটা আসলে, যে ওরা এই ইস্যুটা নিয়ে কথা বলছে না, কারণ বিজেপি আজ সংখ্যালঘু নির্যাতন নিয়ে যে কথা বলছে, গতকাল প্যালেস্তাইনের ঘটনায় কিন্তু বিজেপি রাস্তায় নামেনি, ওখানেও সংখ্যালঘুদের ওপরেই নির্যাতন হয়েছিল। ফলে এই যে জায়গা বেছে বেছে বা সিচুয়েশান বেছে প্রতিবাদ করা, অন্য সময় নীরব থাকা,
তাহলে সংখ্যালঘু নির্যাতনটার প্রতিবাদ নাকি হিন্দু নির্যাতনের প্রতিবাদ?
আসল ঘটনাটা হচ্ছে যে নিজেদের ক্ষুদ্র স্বার্থ দেখছে বিজেপি। যে দেশদ্রোহিতার অভিযোগে আজকে বাংলাদেশে এই গ্রেপ্তারি মামলা ইত্যাদি হয়েছে, সেই বিজেপি তো ভারতবর্ষে কৃষক আন্দোলনের যারা আন্দোলনকারী তাদের বিরুদ্ধে এই দেশ বিরোধী আইন চাপিয়ে দিয়েছিল। উমর খালিদকে বছরের পর বছর জেলে রাখা হয়েছে বিনা বিচারে, বিজেপি করেছে। ফলে দেশবিরোধী আইন একটা এমন, মানে দেশদ্রোহিতাটাকে এমনভাবে ব্যবহার করা হচ্ছে, ভারতবর্ষের সংখ্যাগুরু সাম্প্রদায়িকতাবাদ, বাংলাদেশের তাই, প্যালেস্তাইনের তাই, পাকিস্তানের তাই, যে দেশে যিনি তার মাথায় রয়েছেন তিনি সংখ্যাগুরু সাম্প্রদায়িকতাকে তার মতো করে ব্যবহার করছেন শুধু ভোটের রাজনীতির জন্য। বিজেপি আজকে বাংলাদেশ নিয়ে যে বিতর্ক করছে, সেখানে নিজের দেশে তারা কি করছে সেই প্রশ্নের জবাব তো দিচ্ছে না।
তো এখন যেটা প্রশ্ন উঠছে, তাহলে এখন সংখ্যালঘু নির্যাতন সেই নিয়ে বামেরা মুখ খুলছে, কিন্তু যখন হাসিনা সরকারের একটা পতন হচ্ছিল অগণতান্ত্রিক উপায়ে, মানে একটা আন্দোলনের মাধ্যমে, তখন কেন চুপ ছিল বামেরা?
হাসিনা সরকারের পতন ইত্যাদি সেটা তো একটা আন্তর্জাতিক ইস্যু। আমরা সেই সময় বলেছি যে বাংলাদেশে এইটা যা হচ্ছে তার পিছনে তার অতীতের কিছু কারণ রয়েছে, যেটা সেলিমদা খুব ব্যাখ্যা করে বলেছেন, আগের নির্বাচনগুলোতে কি হয়েছিল, সেই সময় কি হয়েছিল ইত্যাদি। কিন্তু তারপর থেকে এখন যা হচ্ছে সেইটা তো কোনো একটা সুস্থ স্বাভাবিক দেশে কাম্য নয়। এবং সেই বাংলাদেশের ঘটনার প্রভাব যদি এপারে এসে পড়ে সেটাও মানুষের জন্য খুব ভালো কিছু হবে না। প্যালেস্তাইনটা আমাদের এখান থেকে একটু দূরে বলে, ওখানে যে হাসপাতালের ওপর বোমা পড়ছে, ওখানে যে প্রতিদিন হাজার হাজার শিশু মহিলা মারা যাচ্ছেন, সেইটা নিয়ে তো কাউকে কথা বলতে দেখছি না। বামপন্থীরা প্যালেস্তাইনে কিছু হলেও যেরকম রাস্তায় নামবে, বাংলাদেশে কিছু হলেও সেমনি রাস্তায় নামবে। আমাদের মধ্যে আলাদা করে ভাগ করার কোনো ব্যাপার নেই। এইখানেই বিজেপিকে প্রশ্নের উত্তর দিতে হবে যে অন্য কোনো দেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতন হলে তখন কি তারা একইভাবে রাস্তায় নামতে পারবে?
অর্থাৎ হিন্দু ভোট কনসুলেটেড করার এটা একটা চেষ্টা বলতে পারেন এই বাংলাদেশের হিন্দু নির্যাতন ইস্যুটাকে কেন্দ্র করে?
আসলে ভোটটাকে তো কখনোই বামপন্থীরা ওরকম হিন্দু মুসলিম ইত্যাদি আলাদা করে দেখেন না, আমরা দুভাবে দেখি।
কিন্তু বিজেপি তো দেখে।
হ্যাঁ, বিজেপি তো সবসময়ই তাই দেখতে চায়, বিজেপি সবসময় তাই দেখতে চাই বলেই হচ্ছে যে এই ধরনের মানুষ ভাগের রাজনীতি করছে। যে ঘটনা আমি আগেও বললাম, যে দানবীয় আইনটা তার দেশের লোকের ওপর বিজেপি চাপিয়ে দিচ্ছে, বাংলাদেশে ওরা তার বিরুদ্ধে কথা বলছে। ফলে এখন বিজেপির হাতে অন্য কোনো ইস্যু ছিল না বলে হয়তো এইটাকে লোক দেখাতে তারা পথে নেমেছে। আগামীকাল প্যালেস্তাইনে আরেকটা বোমা পড়ে গেলে বা আফগানিস্তানে আরও কোনো একটা ওরকম সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হলে বিজেপি কিন্তু রাস্তায় নামতে পারবে না, যেটা বামপন্থীরা পারবে। আমরা প্যালেস্তাইনের জন্য রাস্তায় নেমেছি, আমরা বাংলাদেশের জন্য রাস্তায় নামছি।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে ভারতের উপর যে বিদ্বেষ বাংলাদেশিদের, সেটা একদম সামাজিক মাধ্যমে তো ছড়িয়ে পড়ছে। ভারতের জাতীয় পতাকা তার উপর দিয়ে হেঁটে যাচ্ছে।
অবশ্যই এই কাজ যারা ঘটিয়েছেন তারা যে মানবিকতার পক্ষে খুব ভালো কাজ করেছেন তা নয়। যে কোনো দেশের পতাকা সেটা সেই দেশের মানুষের আবেগের জায়গা, সেইটাকে নিয়ে এই ধরনের কাজ যদি সেটা সত্যি হয়, আমি তো এখন সোশ্যাল মিডিয়াতে সেটা দেখেছি, যদি সত্যি হয় সেটা করাটা উচিত হয়। কিন্তু ঘটনা হচ্ছে যে কোথাও কোথাও এই ধরনের উত্তেজনা তৈরি হলে কিছু কিছু শক্তি, যারা সাম্প্রদায়িক শক্তি, তারা এই ধরনের ঘটনাকে ব্যবহার করে উস্কানি তৈরির জন্য। আজকে ভারতবর্ষে এইটা হয়েছে, কালকে আবার বাংলাদেশের পতাকা, পরশুদিন আবার পাকিস্তানের পতাকা, অন্য কোনো দিন আর্জেন্টিনার পতাকা, এই যে কাজ ঘটানো হচ্ছে এগুলো কোনোটাই সমর্থনযোগ্য নয়। কিন্তু এই উস্কানি তৈরি করার প্রক্রিয়াটাকে হচ্ছে যে থামানোর প্রয়োজন আছে। আজকে কেউ আমার দেশের পতাকা নিয়ে এই ঘটনা করলে সেটা যেমন আমি নিন্দা করব, তেমনি আমার দেশের লোকেরাও যাতে এই ধরনের কোনো কাজ না করে সেটাও নিন্দা করব। যে আবেগটা আমাদের মধ্যে রয়েছে যে বাংলাদেশে শান্তি ফিরে আসুক, আর তার উল্টো দিকে যেটা বিজেপি চাইছে যে বাড়তি উত্তেজনা তৈরি হোক, বাড়তি উস্কানি তৈরি হোক, যাতে করে এই ধরনের ঘটনারও ইন্ধন পায়। আগস্ট মাসে CPIM পলিট ব্যুরোর পক্ষ থেকে প্রথম বিবৃতি দেওয়া হয়েছিল যে ওপারে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর যে ধরনের নির্যাতন চলছে সেটা বন্ধ হওয়া উচিত। তখন কিন্তু বিজেপি রাস্তায় নামেনি। এখন বিজেপি রাস্তায় নেমেছে কারণ তারা অঙ্কফঙ্ক করে দেখেছে এখন হয়তো এই ভোট ভাগাভাগি, কনসলিডেশন ইত্যাদি, মানে মানুষের মধ্যে ঘৃণার চাষ করার চেষ্টাটা এখন হয়তো ভালো হবে। আমরা বলছি ঘৃণার চাষ করে মানুষ কোনো জায়গায় যেতে পারবে না। মানুষকে আসলে ভালোবাসার চাষ করতে হবে, মানুষকে বোঝাতে হবে যে এই ধর্ম জাতের ঝামেলা ঝঞ্ঝাটে মানুষ আসলে কোথায় গিয়ে পৌঁছাতে পারে না। আজকে সকালবেলা ফলকনুমা এক্সপ্রেস যেটা দক্ষিণ ভারতে গিয়েছে, জেনারেল বগিতে হাজার হাজার পরিযায়ী শ্রমিক উঠেছেন, দক্ষিণ ভারতে কাজ করতে যেতে বাধ্য হয়েছেন, তার মধ্যে থেকে কিন্তু জাত ধর্ম কেউ খোঁজেনি আমার পাশে যে বসলো তার জাত কি ধর্ম কি। সকালবেলা যখন বাজারে পেঁয়াজ রসুন কিনতে গেছি তখনও কিন্তু ধর্ম জাত জিজ্ঞেস করে দোকানদার আমাকে দাম জিজ্ঞেস করে না। এই পরিস্থিতি, একদল খেতে পাচ্ছে না খুঁটে খাচ্ছে, আরেক দল লুটে খাচ্ছে। ওই লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়াদের লড়াইটা ঐক্যবদ্ধ করতে হবে, এটাই এই সময়ের দাবি। ওইটা বিজেপি করতে পারবে না, কারণ ওরা লুটে খাওয়াদের পক্ষে। ইলেকটোরাল বন্ডে বলুন, অন্যভাবে বলুন, গোটাটা ওরা লুটে খাচ্ছে, ফলে ওরা লড়াইটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
মমতা ব্যানার্জিও কিন্তু এই বাংলাদেশের যে সংখ্যালঘুদের উপর নির্যাতন তার তীব্র বিরোধিতা করেছেন এবং বলেছেন যে দিল্লির যে অবস্থান এই বিষয়ে তার উদাহরণ।
সবসময় যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষেরই যে কোনো দেশে রাজ্যে ঘটে চলা সংখ্যালঘু নির্যাতনের ওপর কথা বলা উচিত। কিন্তু যে ভদ্রমহিলা এই শব্দ প্রয়োগ করেছিলেন যে যে গরু দুধ দেয় তার লাথি খেতে হবে, তিনি আসলে কোন কথাটা কোন কারণে বলছেন, কি ইন্টেনশনে বলছেন সেটা আমরা বুঝতে পারি না। কিন্তু যে কোনো
তো সংখ্যালঘু তোষণ করেন তিনি।
সুস্থ স্বাভাবিক মানুষের এই ধরনের কথা তো বলা উচিত নয় যে যে গরু দুধ দেয় তার লাথি খেতে হবে। এগুলো তো কোনো কাজের কথা হতে পারে না। যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ যিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে রয়েছেন, তিনি মাদ্রাসা সার্ভিস কমিশনের দুর্নীতি জেনেও চুপ করে বসে আছেন, তাহলে আর সংখ্যালঘু সংখ্যাগুরু অমুক তমুক কারুরই তো তোষণ সম্পূর্ণ হচ্ছে না। আসলে যেটা হচ্ছে সেটা লোক দেখানো কাজ, তৃণমূলের লোক দেখানো কাজের ফিরিস্তি দিতে পারছি না। কিন্তু যেটা করতে হবে যে আমি যেমন অন্য জায়গায় কোনো এই ধরনের নির্যাতনের, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ করব, আমাকে দেখতে হবে যেখানে আমি দায়িত্বে সেখানে কোথাও কোথাও এই ঘটনা ঘটে যাচ্ছে না তো। পশ্চিমবাংলায় কিন্তু গত 13 বছরের ইতিহাসে এই ধরনের বেশ কিছু ঘটনা ঘটেছে যেখানে রাজ্য সরকার কার্যত ব্যর্থ বা আরএসএস বিজেপিকে ফাঁকা মাঠ ছেড়ে দিয়েছে এই ধরনের উস্কানি তৈরির জন্যে।
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদে আমাদের দেশের বা আমাদের রাজ্যের সংখ্যালঘুদের কি পথে নামা উচিত, আহ্বান জানাবেন?
সবাই তো পথে নামছেন, এরকম তো আলাদা করে ঠিক হয় না যে বাংলাদেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে যখন অত্যাচার হচ্ছে তখন খালি ওই ধর্ম ওই জাতের মানুষেরাই পথে নামবেন, এরকম হয় না।
হুম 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 হুম
একই কথা প্যালেস্তাইনের ক্ষেত্রেও প্রযোজ্য, পাকিস্তানের ক্ষেত্রেও প্রযোজ্য। যে কোনো জায়গায় সংখ্যালঘুদের ওপর আক্রমণ হলে ধর্মনিরপেক্ষ যুক্তিবাদী মানুষ, সাধারণ মানুষ, তারা যে ধর্মে বিশ্বাস করেন, যে জাতে বিশ্বাস করেন, জাতেই বিশ্বাস করেন বা কোনো ধর্ম বিশ্বাস নাও করেন, তাদের সকলেরই পথে নামা উচিত।
হুম
যেরকম আমরা অতীতে সবাইকেই পথে নামতে দেখেছি, সেই রকমভাবেই প্রতিবাদ হওয়া উচিত। বাংলাদেশের এই ন্যাক্কারজনক ঘটনা অবিলম্বে বন্ধ হওয়া উচিত।
সাম্প্রতিককালে আমরা জানি যে মহাপ্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাই নিয়ে কিন্তু আরও উত্তেজনা বাংলাদেশে পরিস্থিতি তৈরি হয়েছে। এবং তারপরে দেখলাম এক আইনজীবী সাইফুল ইসলাম, তিনিও মানে খুন হয়েছেন। তো এই সমস্ত ঘটনায় শেখ হাসিনা তিনি কিন্তু তার প্রতিক্রিয়া দিয়েছেন এবং তিনিও মানে সুবিচারের দাবি করছেন।
আন্তর্জাতিক নানা প্রোটোকল ইত্যাদি তো থাকেই, যেটা বাংলাদেশে ঘটে চলেছে এই যে আইনজীবী হত্যা ইত্যাদি, এগুলো একেবারেই কাম্য নয় আর কি।
হুম হুম
কারণ কোনো সুস্থ স্বাভাবিক গণতান্ত্রিক দেশে এটা হওয়া উচিত নয়। ফলে
শেখ হাসিনাও তো গণহত্যায় অভিযুক্ত।
হ্যাঁ, সে তার তদন্ত হবে, কোনো অসুবিধা তো নেই।
হুম হুম
নতুন যিনি তত্ত্বাবধায়ক সরকার আছেন তার তো নির্বাচন করে আরেক সরকারের হাতে দায়িত্ব ছেড়ে দেওয়ার কথা।
হুম হুম
নতুন যে সরকার আসবে তারা সমস্ত কিছুরই তদন্ত করুক, কোনো তদন্ততেই অসুবিধা নেই। ছাত্র হত্যাকেও যেমন সমর্থন করা যায় না, তেমনি আইনজীবী হত্যাকেও সমর্থন করা যায় না, কোনো কিছুকেই সমর্থন করার প্রশ্ন নেই।
হুম
কিন্তু কথাটা হচ্ছে যে আমরা মানে ওই বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারকে ইত্যাদি তারা যা কাজ করবেন গোটাটাই তার নিয়ম মেনে করবেন, তাহলেই সমস্যাটা মিটে যায়।
হুম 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 হুম
ছাত্র খুনের বিরুদ্ধে গিয়ে অন্য আবার পাল্টা কোনো একটা হানাহানির ঘটনা ঘটে যাওয়া তো কাম্য হতে পারে না।
আচ্ছা, গণতন্ত্র না থাকলে একটা রাষ্ট্রের কি অবস্থা হয়, কি বিশৃঙ্খলা পরিস্থিতি হয়, বাংলাদেশ অন্যতম উদাহরণ।
হ্যাঁ, যে কারণে গণতন্ত্র গোটা পৃথিবী জুড়ে সব জায়গাতে সমানভাবে নেই, কারণ হচ্ছে যে কোথাও এই রকম এই হানাহানি মারামারি শক্তি, যারা সাম্প্রদায়িক শক্তি, তারা চায় জিনিসটাকে অন্যরকম করে দিতে। বাংলাদেশে চোখের সামনে আমরা গত কয়েকদিন ধরে যা হতে দেখেছি, গত কয়েক মাস ধরে, এটা তো কোনো সুস্থ স্বাভাবিক জায়গায় হতে পারে না। কিন্তু এটার বিরুদ্ধে গিয়ে বা এটার প্রতিবাদে গিয়ে যারা রাস্তায় নেমেছিলেন, তারা তো কখনো ভাবেনি যে এই ধরনের ঘটনা হবে। ফলে এই যখন এরকম পরিস্থিতির সৃষ্টি হয়, কিছু মানুষ তার মধ্যে ঢুকে পড়ে, তাদের ইন্টেনশন অন্যরকম থাকে, তারা জিনিসটাকে খারাপ দিকে নিয়ে যেতে চায়। এইখানেই গোটা বাংলাদেশের স্বাভাবিক যুক্তিসম্পন্ন ধর্মনিরপেক্ষ মানুষ এবং গোটা পৃথিবীর মানুষকে এক জায়গায় একজোট হয়ে দাঁড়িয়ে যে কোনো রকম বর্বরতার বিরুদ্ধেই রুখে দাঁড়াতে হবে।